একদম খায়া ফেলামু তোর লাগে আজকে পোলা বান নাই, একদম ভরে দিব পোলা।
তোর এত বড় সাহস, তুই আমি থাকতে ওমরের গায়ে হাত তুলোস? ওমরের পোলা পাই না তো কি হয়েছে? ওমরের তারা আছে, আর এই তারা একলাই যথেষ্ট।
একটু বেশি বেশি হয়ে গেল না, জমায় রাখলাম, সুযোগ পেলে একদম খায়া দেবো।
তোর সুযোগ এখন, তোর সামনে দাঁড়ায় আছি, কি করবি তুই? কর কর।
সুযোগ তো আইবো, তখন বুঝাই দিব।
বুঝাইস, তোর সাহস থাকলে তুই আমার সব বুঝাইস। দেখ মণিমা,
বাপ রে বাপ, তুই তো আসলেই গুন্ডা রে।
তো নকল নকল নাকি? প্রথম দিন টেইলার দেখোস নাই? ওরা তোর সাহস আছে নাকি এই তারা থাকতে তারার বয়ফ্রেন্ডের গায়ে হাত তুলবো? একটা কয়েকটা শুটকির সাথে শুকা দিয়ে দিব না?
তুই সত্যি সত্যি ওর গায়ে হাত তুলছস? আমি না বিশ্বাস করা পারতেছি না। তুই তো আরেকটু হলে ওরে সত্যি কেটে ফেলাইতি।
সত্যি সত্যি তো কাটতাম, মিথ্যে মিথ্যে কাটতাম নাকি? তোর গায়ে কেউ হাত তুলবো আর আমি হাত কাটটা দিব। শুন, তারা বাইসা থাকতে তোর গায়ে কেউ এরকম একটা ফুলের টোক্কাও দিতে পারবো না।
কেন করবি এমন?
কারণ তুই আমার জান, আমি তোরা ভালোবাসি, সত্যিকারের ভালোবাসা। তোর জন্য যেরকম মারতে পারবো, তোর জন্য মরতেও পারবো। হয়েছে হয়েছে হয়েছে, আর রোমান্টিক হওয়া লাগবো না, চল সামনে নিয়ে যাবি।